সো হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করবো ভাবলাম, একটু কঠিন বিষয়টা, তবে বোঝার চেষ্টা করো। ধরে নাও তোমরা দুই বন্ধু, তোমাদের দুজনের কাছে দুটা গাড়ি আছে। তোমার বন্ধুর কাছে আছে 300 সিসির গাড়ি আর তোমার কাছে আছে 150 সিসির গাড়ি। গাড়িটা কিছুদিন চালানোর পরে তোমার মনে হচ্ছে তোমার গাড়িতে তেল বেশি পুড়ছে। সেটা চেক করার জন্য তুমি তোমার বন্ধুকে কয়েকদিনের জন্য গাড়িটা দিলে। তোমার বন্ধু কয়েকদিন চালানোর পরে বলছে না, গাড়িতে ঠিক আছে, তেল বেশি পুড়ছে না। কিন্তু তোমার মনে হচ্ছে গাড়িতে তেল বেশি পুড়ছে। কেন মনে হচ্ছে জানো? কারণ ওই 150 সিসি গাড়ি ওন করার জন্যে তোমার কাছে টাকা নেই। টাকা বেশি না থাকার জন্যেও মনে হতে পারে গাড়িতে তেল বেশি পুড়ছে। যদি বিশ্বাস না হয় তুমি এক মাস বেশি টাকা ইনকাম করে দেখো, তোমার মনে হবে না যে গাড়িতে তেল বেশি পুড়ছে। ঠিক একই রকমভাবে তুমি যদি জিমে যাও, তোমার কোনো এক বন্ধু এটা বলতে পারে যে জিমে যাওয়া টাকা বেকার নষ্ট করা, তার থেকে ভালো রান দিয়ে নিব, বাড়িতে কিছু ভারী কিছু চাড়াচাড়ি করব। হতে পারে, খারাপ না, টাকা বাঁচানোর জন্য এটাও অনেক ভালো। তবে বিষয় কি জানো, ওই বন্ধুটা তোমার অন্য বন্ধু, ওই বন্ধুটা জিমে যাওয়ার জন্য সেই মানে কি বলবো, জিমে যাওয়ার জন্য যে টাকা ইনকাম করতে হবে সেই টাকা ইনকামটা নেই, তার জন্য ওই টাকাটা ওর বেকার মনে হচ্ছে। তুমি বলো, ওই 300 সিসির গাড়িতে যে ফ্যাসিলিটিটা আছে সেইটা কি 150 সিসির গাড়িতে আছে? তাহলে জিমে গিয়ে এত টাকা বেকার কি করে বলতে পারে? কি করে হতে পারে যে এটা জিমে গিয়ে এই টাকাটা বেকার?